দিবসের প্রতি কি বার্তা থাকবে?
আজ পনেরোই August independence day, সারা দেশব্যাপী এই দিনটিকে আমরা পালন করছি অত্যন্ত মর্যাদার সঙ্গে এবং গুরুত্বপূর্ণভাবে আমরা এই দিনটিকে সবাই মিলে কোটি কোটি ভারতবাসী পালন করছি। এবং আপনারা জানেন যে নাইনটিন ফর্টি সেভেন আমাদের দেশ স্বাধীন হয়েছে। অসংখ্য মানুষের এবং শহীদদের বলিদানের মাধ্যমে আমরা দেশ স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতা পাওয়া যেমন কঠিন, এর থেকে বেশি কঠিন তাকে ধরে রাখা। আমরা যদি দেখি যে আমাদের দেশের চতুর্দিকে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আরও অন্যান্য দেশ বারবার সামরিক অভ্যুত্থান বা অন্যভাবে বিভিন্ন অভ্যুত্থানের ফলে সরকারের পতন হয়েছে এবং সাম্রাজ্যবাদী শক্তি দেশবাসী মনে করছে, বিদেশ সারা বিশ্বব্যাপী মনে করছে এর পিছনে সাম্রাজ্যবাদী শক্তি রয়েছে। আমাদের দেশের গণতন্ত্র এত বেশি সুরক্ষিত যে আমাদের দেশকে কখনো কেউ টাচ করতে পারছে না আমাদের রাষ্ট্রবাদী চেতনার মাধ্যমে। আজকের দিনে তাই রাজ্যবাসীর উদ্দেশ্যে আমার অনুরোধ, আগামী বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্ম, এই যে নাইনটিন ফর্টি সেভেন আমরা দেশ স্বাধীন পেয়েছি, আজকে কেন ফিফটিন্থ আগস্ট পালন করছি সেই সব শহীদদের কথা মনে করে রাখার জন্য এবং দেশের প্রধানমন্ত্রী, এই এক প্রথম প্রধানমন্ত্রী যিনি হর ঘর তেরঙ্গা কর্মসূচি নিয়েছেন, উদ্দেশ্য প্রতিটি ছেলে মেয়ে যেন এই দিনটিকে মনে রাখে। এবং আমরা স্বাধীনতা, আজকে আমি মন্ত্রীর চেয়ারে বসেছি স্বাধীনতার জন্য, যদি স্বাধীন না হতো ব্রিটিশরা আজকে দেশ শাসন করত, সেই জন্য এই দিনটাকে মনে রাখতে হবে। আর ত্রিপুরাবাসীর জন্য আরও গুরুত্বপূর্ণ এই কারণে যে নাইনটিন ফর্টি সেভেনে দেশ স্বাধীন হলেও ত্রিপুরা রাজ্য মহারাজদের অধীনে ছিল। নাইনটিন ফর্টি নাইনে আমাদের তৎকালীন মহারানী এবং নাবালক রাজপুত তারা সিদ্ধান্ত নিয়েছিলেন, একটা প্রশ্ন উঠেছিল এগ্রিমেন্টের সময় যে ত্রিপুরা কোন দিকে থাকবে, পাকিস্তান না ইন্ডিয়া। এবং ওই সময়ে একটা দারুণভাবে সিদ্ধান্ত নিয়েছিল এবং সুচিন্তিত চিন্তার মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছিল আমরা ভারতের সাথে থাকব। যদি সেদিন কোনো কারণে যদি বলতো যে না, আমরা পাকিস্তানের সাথে থাকবো, আজকে আমরা কিন্তু বাংলাদেশে থাকতাম। এই জিনিসগুলি আমাদের সবাই মনে রাখতে হবে এবং এই জন্যেই আমি সবার উদ্দেশ্যে বলবো, বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্ম স্বাধীনতা এবং স্বাধীনতা দিবস উদযাপন এবং কিসের বিনিময়ে আমাদের স্বাধীনতা আসলো সবাই জানা দরকার দরকার। বর্তমান প্রজন্মকে এই জিনিসটা মনে করে দিতে হবে এবং দেশের প্রধানমন্ত্রী যে হর ঘর তেরঙ্গা কর্মসূচি, এটাকে আরও বেশি বাস্তবায়িত করার জন্য আমি সবাইকে, রাজ্যবাসীর সকল স্তরে ছাত্র থেকে আরম্ভ করে শিশু থেকে আরম্ভ করে এবং বৃদ্ধ পর্যন্ত সকলকে আহ্বান রাখবো, রাষ্ট্র চেতনায় যেন আমরা রাষ্ট্রবাদী হতে পারি সেদিকে মনে রাখতে হবে।